Hello guys, welcome back to my channel. তো সবাইকে হ্যাপি হোলি। আমার মুখটা দেখাই যাচ্ছে না।
নো।
তো আমরা যাচ্ছি বাগানে ফটোশ্যুট করতে, তারপরে গিয়ে বাড়ি গিয়ে চেঞ্জ করে তারপরে আমরা রংটা খেলবো। সব অবস্থা, এই একটা ভূত,
কি অবস্থা এ মাছ।
এই একটা ভূত,
এটা অরিজিনাল।
পিঙ্ক পেতনি।
এটা শাকচুন্নি। এই বকাদি বকাদি
এই যে আমরা এখন যাচ্ছি পাড়াতে সবাইকে রং মাখাতে। দিদি আর কি বলে ওই দাদা চলে গেছে। ও তো পড়েই যাচ্ছিল। আর এই যে যাইবুর অবস্থা,
জুতা ছিঁড়ে গেছে, জুতাটা ছিঁড়ে গেছে।
কোথায় চলে গেল?
বাবা ছিঁড়েই দিল।
লালটা কই, লালটা কই, লালটা কই? এটা লাল আছে।
যা, ওর জুতো ছিঁড়ে গেছে, যা রেখে আয়। এই যে সব যাচ্ছে রং মাখাতে, এখন পাড়ায় যাচ্ছি, একবারে রং মাখিয়ে তারপরে আমরা যাব স্নান করে একবারে বাড়ি আসবো পুকুরে স্নান করে।
সব লুন্ডু। এই দেখো কত এচোর হয়েছে, দেখি না একটুখানি শুধু শুধু এচোর হয়েছে।
কি করছে সব, এরা তো খালি গায়ে পুরো। আমরা বাগান এবার স্নান করতে। এই যে পুকুর একটা, এদিকে একটা পুকুর, এদিকে বাচ্চারা স্নান করছে।
বাচ্চারা আছে।
আর আমরা ভাবছি এটা, এ দেখো এইটা তো ভালো আছে, এটা গ্রিন জল আছে এই পুকুরটাতে।
হ্যাঁ, ওটা তো নোংরা করে দিয়েছে।
আমি তাকাতে পারছি না, আরে আমার চোখটা জ্বালা করছে কি। রিয়া,
কেউ কিছু বললে আমি আছি নে।
তুই কি করবি, এটা তুই মারবি?
চল চলো।
আমরা যাচ্ছি এই পুকুরটাতে স্নান করবো ভাবছি। ওটাতে বাচ্চারা আর অল্প জল আছে, বেশি জল নেই। আর পুকুরটা অনেক বড়, একটা নৌকোও আছে। বাবা আবার একটা গরু আসছে, সব বসে আছে।
হিসু করবে না কিন্তু বাবাই দা, হিসু করবে না।
বাবাই না বসে পুরো ব্যাঙের মতো লাগছে।
জয় সমাধি শুনবাগা।
যা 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 রিয়া যা, তোর গা থেকে শুধু রং বেরোচ্ছে, মুখটা ধর একটু। ইস, মনে হচ্ছে লাল রক্ত বেরোচ্ছে। ইস,
মোবাইলটা সাবধানে রাখবে।
ওই নৌকার ওপর উঠে বসে থাক। কি করছিস দি তুই, কি করছিস বসে বসে থানকুনি? যাই আমি এবারটা স্নান করে আসি একটু।
মুখটা কি লাগছে একে দেখতে, সাবাস।
চরম লাগছে, একে তোলো, একে তোলো, ভিডিওটা এর তোলো। এর চরম লাগছে, দে তোর মুখটা মেখে দি।
কি লাগছে।
ইমরান পুরো উঠে গেছে কেন? আসো না একটু লাগিয়ে দি। শালাকে মার, শালাকে মার, শালাকে মার, মার, শালা মার, শালাকে মার, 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 মার শালাকে মার, মার, মার শালাকে মার। হ্যাঁ হ্যাঁ, যা যা যা, দে দে শালা, মার শালাকে, মার, মার শালাকে, মার শালাকে।
আমি দিচ্ছি গিয়ে
তুই মরেছিস, তোর পিঠেরটা উঠছে না কিন্তু, মাটি ফাটি মাখিয়েও উঠছে না।
নাও না উঠুক না।
হ্যাঁ ইমরান দেখ, ইমরান দেখ, ইমরান দেখ, ভালো উঠেছে দেখো। দেখি দেখি, এদিকে আসো, এদিকে আসো, ঘষে দি, ঘষে দি, আরে ঘষে দি,
এই তো আমার মুখটা উঠছে না তো।
দেখো। হ্যাঁ পুরো লাল বাঁদর হয়ে গেছে পুরো। তুই আমার উঠেছে দেখেছো কতটা?